তো hey guys, welcome back to my channel. তো আমি জয়ন্ত, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো সবাই এখানে খেলছে, আমার ভাই হয় সবাই খেলছে। তোরা সবাই ঘুড়ি উড়াচ্ছিলি না, এখন আবার খেলছিস?
ঘুড়ির তো ঘুড়ির ডানা ভেঙে গেছে।
ও এখানে ঘুড়ি আছে, কি ভেঙে ফেলেছে, আর সবাই খেলছে। এটা কি খেলা রে?
চাকা।
চাকা খেলা। তো কে কে চেনো সবাই কমেন্ট করে জানাও।
হকি হকি।
আর এটা হচ্ছে আমার ভাই, দেখা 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 দেখা, এই যে ভাই। আর দেখো আমাদের এখানে নদী, তো এখানে সব ভুট্টার চাষ হয়েছে। বস ভালো করে বস, ভালো করে বস, এদিকে তাকা তাকা।
ওই আমি ওই শহরের ওখানে একটা গাছ আছে, ওইখানে ওই যে ফুল গাছে রয়েছে।
তোর কথা কিছু বুঝছি না আমি, তুই এদিকে তাকা, আমার দিকে তাকা।
আছে না?
হ্যাঁ, তোর নাম কি? তোর কথা আমি কিছু বুঝি না, ইংলিশে কথা বলেছি আমি ওগুলো বুঝি না।
হ্যাঁ,
তোর নাম কি? হ্যাঁ,
আমি
তোর নাম আবিদ দাস।
হ্যাঁ
ও, কি দিয়ে ভাত খাইছিস আজকে?
আছে।
এগুলো ধরে না, ধরে না, এদিকে তাকা, এদিকে তাকা, এগুলো ধরে না। কি দিয়ে ভাত খাইছিস? হুম,
আমি ভাত খাবো তো পারি।
ও
আমি
সায়নটা কে?
দাঁড়া
সায়ন দাদা তো সায়নের কাছে থাকবি, দাদা বলা যায় না। হ্যাঁ, সায়নকে দাদা বলা যায় না। আর গাইস এরা সারাদিন খেলে এখানে, শুধু এই জায়গাটা ওদের প্রিয় জায়গা, সবাই সারাদিন খেলে। নিবি তুই কি নিবি?
গোটা ও ফুলের
কিসের গোটা? ফুলের গোটা। যে ফুলগুলো গোটা হয় ওগুলো নেবে। তো ফুলের গোটা এখনো হয়নি, হয়নি হয়নি ফুলের গোটা।
হ্যাঁ ওসে হ্যাঁ
কোথায় কোথায়?
উঁচু গাছ মারছে।
ও বাবা, গাইজ ও ওই যে এটা দেখেছে, যে একটা হয়েছে ওটা দেখেছে, ওটাও লাগবে। এখন পেরে নিয়েছি, এনে কি করবি এটা দিয়ে?
আচ্ছা
একটা একটাই কি করবি?
সবটি বাড়িতে
সবটি কেন বাড়ি দেবো? একটা একটা দিয়ে প্রতি সময় একটা একটা করে নিবি। চল বাড়ি, চল চল বাড়ি।
হুম
দেখো গাইজ ও কি করছে, চল বাড়ি চল, আর থাকতে হবে না এখানে। তোর সাথে একটা জাদু হবে আজকে, দাঁড়া। তো গাইজ ওকে পেরে দিচ্ছি না, তাই ও পালিয়ে চলে যাচ্ছে। দেখো, হ্যাঁ
কি চাই?
কি কি কি
পালাই যাও, পালাও।
ও গোটা গোটাগুলো লাগবে ওর। তো ভিডিওটা পর্যন্ত রাখি, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।